সকল প্রাণপ্রিয় ভক্তগণ হিন্দু ও অন্যান্য ধর্মালম্বীদের জানাই নমস্কার ও আন্তরিক ভালোবাসা আশা করি আপনারা সকলেই ভালো আছেন আমি আপনাদের জন্য একটি পুংটা বশীকরণ নকশা নিয়ে হাজির হয়েছি এই নকশাটির মাধ্যমে আপনারা যে কোনো নারীর সাথে খারাপ কাজ করতে পারবেন যাকে আপনি পছন্দ করেন যার সাথে আপনি খারাপ কাজ করতে চান বা যাকে যার সাথে আপনারা মিলামেশা করতে চান স্বভাবাস করতে চান জেনে নারীকে যে কোনো নারীকে আপনারা যতগুলো নারীকে আপনার পছন্দ হয় তাদের সাথে আপনারা করতে পারবেন মিলামেশা করতে পারবেন এই নকশার মাধ্যমে কাজ করে ইনশাআল্লাহ প্রত্যেকটা নারীর জন্য আপনাদের আলাদা আলাদাভাবে কাজ করতে হবে তবে আপনি যতগুলো নারীকে চান ততগুলো নারীকে বস করতে পারবেন এই একটি নকশার মাধ্যমে এই একটি নকশার মাধ্যমে কাজ করে একশো পার্সেন্ট সফলভাবে তো প্রাণপ্রিয় ভক্তগণ এই জন্য পুরো ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখবেন দেখে নিয়মগুলো বুঝে শুনে তারপরে কাজগুলো করবেন আর কাজগুলো করার আগে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নেবেন নিয়ে তারপরে কাজটি করবেন তাহলেই আপনারা ইনশাআল্লাহ সফলভাবে আপনার পছন্দের নারীকে বস করে তার সাথে আপনারা রাসলীলা করতে পারবেন এবং কি সহবাস করতে পারবেন যা করতে চান করতে পারবেন ইনশাল্লাহ বা আপনি যদি প্রতিশোধও নিতে চান নিতে পারবেন এই নকশাটির মাধ্যমে তাকে আপনার বস বানিয়ে রেখে গুলামের মতো বানিয়ে রেখে ঠিক আছে আপনি যা বলবেন সে তাই শুনবে এটাই হচ্ছে কথা তো প্রাণপ্রিয় ভক্তগণ ইনশাল্লাহ আপনারা নকশাটি স্ক্রিনে দেখতে পারতেছেন আজকে আমি যে নকশাটি নিয়ে হাজির হয়েছি পুংটা বসীকরণ তো নকশাটি দেখতেছেন আপনারা ঠিক যেভাবে অ্যাড করা আছে আপনাদেরও ঠিক সেইভাবে অ্যাড করতে হবে এই নকশাটি এই নকশাটি আপনারা আট করবেন হলো ব্রুস পাতার ভিতরে জাফরান কালির মাধ্যমে এই নকশাটি একটি আসন সাজাবেন সুন্দর করে আপনার ঘরের ভিতরে বা নিজের একটি যে স্থানে গিয়ে আপনারা একটি আসন সাজাবেন সেই আসনে বসে আপনারা এই নকশাটি আট করবেন বুরুস পাতার ভিতরে জাফরান কালির মাধ্যমে সুন্দর করে নকশাটি আট করা হলে আপনারা দেখবেন নাম যে লেখাগুলো দেখতেছেন আপনি তাহার নাম সেই স্থানে আপনি মেয়ের নাম লিখবেন এবং নিজের নামের স্থানে আপনি আপনার নাম লিখবেন লেখার পর আপনারা এই নকশাটি আপনার যে আসনের মোমবাতি আছে সেই মোমবাতির আগুনে জ্বালাবেন ইনশাল্লাহ জ্বালিয়ে ছাই করে ফেলবেন ইনশাল্লাহ এই যে জ্বালাইলেন জ্বালানির সাথে সাথে তার মনের মধ্যে ছটফটানি শুরু হয়ে যাবে সেই নারীর মনের মধ্যে আপনার জন্য ছটফটানি শুরু হয়ে যাবে জ্বালানোর সাথে সাথে ইনশাল্লাহ আমি বলে দিলাম তার মনের মধ্যে ছটফটানি শুরু হয়ে যাবে আপনার সাথে দেখা করার জন্য আপনার সাথে কথা বলার জন্য আপনার জন্য তার মধ্যে আসক্ততা কাজ করা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ আপনি এইভাবে যত নারীর নাম লিখে এই নকশাটির মাধ্যমে কাজ করবেন সেই নারীগুলা প্রত্যেকটা নারীর মনের মধ্যে আপনার জন্য জ্বালাপোড়া শুরু হয়ে যাবে আপনার জন্য আসক্ততা শুরু হয়ে যাবে আপনার জন্য দেখা করার জন্য পাগল হয়ে থাকবে তো পানপ্রিয় ভক্তগণ ইনশাল্লাহ এই নকশাটির মাধ্যমে কাজ করার যে সঠিক নিয়ম সেটা আপনারা বুঝতে পারছেন এবং কি কিভাবে কাজ করতে হবে সেটাও বুঝতে পারছেন এবং কি এটির মাধ্যমে কাজ করলে আপনারা কেমন ফল পাবেন সেটাও আপনারা বুঝতে পারছেন তো পানপ্রিয় ভক্তগণ যদি ঠিকভাবে বুঝে না থাকেন ভিডিওটা আরেকবার দেখেন দেখে তারপরে বুঝে নেন ইনশাল্লাহ আমি আমার সাধ্য অনুযায়ী বোঝানোর চেষ্টা করেছি আপনারা আরেকবার ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন তারপরেও যদি অসুবিধা মনে হয় স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে আমার সাথে যোগাযোগ করে বুঝে নেবেন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে জানার জন্য ইনশাল্লাহ আমার কাছ থেকে জেনে নেবেন কল করে ইনশাল্লাহ একশো পার্সেন্ট আপনারা সঠিক সমাধান পাবেন সঠিক পরামর্শ পাবেন তো মানবীয় ভক্তগণ সকলেই ভালো থাকবেন আসসালামু আলাইকুম